ওনার এইসব আইডিয়া যদি ফিফটি পার্সেন্ট হয় তাহলে সারা দুনিয়া উন্নতি হবে। ওই জন্য সবাই চিন্তিত তার জন্য, যেন তারা ডাইকে নিয়ে যায়।
শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়েও এখনো কিন্তু ধোঁয়াশা কাটছে না। অনেকে বলছে আওয়ামী লীগের মাথা তো এখনো আছে বাংলাদেশে। এ নিয়ে আপনি কি বলবেন?
যারা আছে তারা বদলায় না কেন, এটা আমরা কী করবো? আমরা তো সাধারণ মানুষ।
আপনার
আমার যদি ভালো মনে করে তারা রাখবে, আর ভালো মনে তারা বাদ দিবে। এটা তাদের কাছে, তাদের কোনো স্বার্থ থাকলে তারা রাখবে, আর স্বার্থ না থাকলে তারা বিদে দিবে। সাধারণ মানুষের তো এখানে কোনো হাত নাই। ডক্টর ইউনূস যা ভালো করার চেষ্টা করে যাচ্ছেন। এখন দশটা কাজ করলে একটা ফেলিয়ার হইতে পারে, তবে যেভাবে উনি চেষ্টা করতেছে, যেভাবে বাহির থেকে পয়সা করে বা ইনভেস্টমেন্ট আনার চেষ্টা করতেছে, উনি ভালো কাজ করারই চেষ্টা করতেছে। আমি মনে করি বছরে কিছু একটা ভালো করতে পারবেন।
মানে বিশ্ব মার্কেটে উনি এত আলোচিত কেন? মানে নোবেল তো আরো অনেকেই পেয়েছে, শান্তিতেও অনেকে পেয়েছে।
উনি আলোচিত, উনি সামাজিক ব্যবসা করার জন্য একটা নতুন আইডিয়া করছে থ্রি জিরো, এরা গ্রামীণ দিয়া উনি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন। আপনার সে চায়না বলেন, ওনার একটা ইন্টারভিউ শুনেছি যে বলছে যে চায়নার গরিব আর বাংলাদেশ সবই তো একরকম, গরিব মানে গরিব। উনি গরিবদের নিয়ে কাজ করেছেন। সেই এখন ধরেন গ্রামীণ যখন শুরু করে তাদের অবস্থাটা কী ছিল, আর যারা সেখানে লোন পেয়েছে তাদের অবস্থাটা কী হয়েছে, তো এই মডেলে সারা দুনিয়াতেই বহু দেশে ওনার এই মডেল প্রচারিত এবং এইভাবে উনি অনেক নাম। এরপর উনি সামাজিক ব্যবসার কথা বলেছেন। এখন যদি ওনার এইসব আইডিয়া যদি ফিফটি পার্সেন্ট হয় তাহলে সারা দুনিয়া উন্নতি হবে। ওই জন্য সবাই চিন্তিত তার জন্য, যেন তারা ডাইকে নিয়ে যায়, কীভাবে তার থেকে বুদ্ধি জ্ঞান বা সমা আলোচনা করে নতুন কোনো আইডিয়া নেওয়া যায়। অন্য তো কিছু না, উনি তো পার্সোনাল গেইনে কোনো কাজ করতেছেন না।
আচ্ছা, আপনি ইউনূসকে, ইউনূস যদি পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতা থাকে,
সাধারণ মানুষ যদি মনে করে আমাদের দেশে ওইরকম গণতন্ত্র, সবাই গণতন্ত্র স্বীকার করে। ব্রিটেনে যেমন নাকি যাকে স্পিকার করে, যে পরের বার যখন ইলেকশনে দাঁড়ায় তার বিরুদ্ধে কেউ দাঁড়ায় না, তাকে দুই পার্টি তিন পার্টি মিলে ছাড়িয়ে দেয়, সে আনকন্টেস্ট হবে। এখন আমাদের দেশের পলিটিশিয়ানরা যদি মনে করে ইউনূস সাহেব আমাদের জন্য দেশের জন্য অনেক ভালো জিনিস বয়ে এনেছে, তো এরা ওনাকে এখন দাঁড় করে প্রাইম মিনিস্টার করুক না, কে নিষেধ করবে, বা প্রেসিডেন্ট করুক না, বলে ওনার বিরুদ্ধে আমরা কেউ দাঁড়াবো না, এটা তো এটা বলতে পারে। এখন যদি জনগণের কাছে যাবে, জনগণের যাওয়ার আগে তো এইসব জিনিস, উনি যদি ভালো কাজ করে থাকে ওনাকে সবাই সাপোর্ট করা উচিত। আর যদি মনে করেন আমরা ইলেকশন করে আমরা নিজেরা আসবো, সেটা আলাদা ব্যাপার, সাধারণ মানুষ বুঝবে এটা,
যেটা বললাম যে ইউনূস যদি পাঁচ বছর ক্ষমতা থাকেন তাহলে দেশের উপকারটা কতটুকু হতে পারে?
সেটা আমি বলতে পারতেছি না। I have to observe, ওনার আশেপাশে কারা আছে দেখতে হবে।
উনি কাকে দিয়ে কাদের দিয়ে কাজ করাচ্ছেন সেটা দেখতে হবে। যেমন ডক্টর খলিলকে দিয়ে উনি যে রোহিঙ্গাদের দিয়ে কাজ করাচ্ছেন, এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত যাচ্ছে, আরও সত্তর হাজার লাইন হয়েছে। এটা তো এটা তো শুরু। দশ পনেরো বছর তারা এখানে বসে বসে তাদেরকে সারা ওয়ার্ল্ড টানতেছে, সেখান থেকে যদি এরকম দুই লাখ আড়াই লাখ চলে যায় এটা আমাদের জন্য ভালো না, তাহলে ভবিষ্যতে আরও নেগোসিয়েট করতে পারবে, এটা একটা ভালো দিক না। তাহলে উনি একটা ভালো মানুষ, ভালো লোক বসাইছে না, সে নেগোসিয়েট করতেছে। সব জায়গায় যদি ওইভাবে লোক বসায় ভালো কাজ করে, এটা দৃশ্যমান হবে। এটা আপনি আমাকে জিজ্ঞেস করা লাগবে না, আপনিই দেখবেন কি হচ্ছে।
আচ্ছা, কিন্তু তাকে তো অনেকে কাজ করতে দিতে চাচ্ছে না।
এইসব কথা বলেন না, যে কাজ করা সে কাজ করবে। আমি বললেই পারি না, এললেই পারি না, এগুলো যারা হারু পার্টি তাদের কথা।
না, যেটা যে দ্রুত নির্বাচন চাচ্ছে সেই ব্যাপারটা বলেন।
যারা নির্বাচন ভোট ছাড়া কিছু তারা নির্বাচন চাবেই, এরা অনেকে অনেক চাবে, উনি ওনার কাজ করবে। আমি উল্লেখ পারি না, উল্লেখ পারি না, এগুলো কোনো এগুলো রেভলিউশনারি কথা না। আপনি আপনার কাজ করে যাবেন, উল্লেখ পারি না, উল্লেখ পারি না, এগুলো সাধারণ মানুষের কথা।
আচ্ছা, আমি ডক্টর ইউনূস ক্ষমতা থাকবে তো দেশের মধ্যে অনেকে চায় না, মানে উনি পারে না।
এখন শুন, এগুলো তো শোন, যখনই পলিটিক্সে যাবেন আপনার পক্ষে বিপক্ষে লোক থাকবে। আর আমরা তো শুধু ইমিডিয়েট রেজাল্ট চাই। এখন যদি উনি লং টার্ম যেসব কাজগুলো করবে, ধরুন ধরে রাখেন এখানে চাইনিজরা যদি একটা মেডিকেল সিটি করে, এখানে চাইনিজরা দুশো দশটা হাসপাতাল করে, এখানে চাইনিজরা এখানে যায় কুনমিনে যায় মানুষের যে স্বাস্থ্যসেবা দিতে পারতেছে, এটা তো দৃশ্যমান হয় তিন বছর পরেই, তখন তো সবাই অ্যাডভান্টেজ পাবে। তো সেটা তো আমরা এখন দেখতে পারতেছি না।
এখন ডক্টর ইউনূসের কাছে আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা হলো যা যেসব অ্যাডভাইজাররা অ্যাক্টিভ না তাদেরকে বাদ দিয়ে ভালো অ্যাডভাইজার নেওয়া, আর কিছুই না।